আসসালামু আলাইকুম, chalantika Borka house আবারও চলে এসেছে আপনাদের জন্য ঈদের পরবর্তীকালীন একদমই অনলাইনে সবচেয়ে ভাইরাল দুবাই বোরকার কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন কালার কন্ট্রাস্টে অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের এই কালেকশনটা আমাদের কাছে পাবেন। এখানে চমৎকার করে কিন্তু দেখতে পাচ্ছেন এটা হিট প্রেস মেশিনে বসানো থাকবে, প্লাস এখানে মাল্টি আর্ম সিস্টেম থাকবে হিট প্রেস মেশিনে বসানো। খুবই ইউনিক একটি প্রোডাক্ট, যারা রেগুলার ইউজের জন্য একদম ইউনিক কিছু চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন। এখানে হাতেও কিন্তু কালার কন্ট্রাস্ট করা থাকবে এবং এখানে কিন্তু চমৎকারভাবে এই ফ্লাওয়ারের ওয়ার্কটা করা থাকবে, যেটা হিট প্রেস মেশিনে এখানে বসানো থাকবে। ফেব্রিক্সের কোয়ালিটি অরিজিনাল দুবাই চেরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। আমাদের প্রত্যেকটা সেটের মতো এই সেটেও বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এবং সাথে থাকবে ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। একদমই ফ্রি সাইজের একটি ওড়না হিজাব আপনারা এখানে পেয়ে যাবেন এবং এখানে থাকবে স্টোন ওয়ার্ক করা। প্রত্যেকটাতেই হচ্ছে আপনার হ্যাম কোয়ালিটি চাপ সেলাই পেয়ে যাবেন। ফেব্রিক্স কোয়ালিটি খুবই সফট। আমরা নিজেরা আমাদের আউটলেট থেকে আমাদের যে কোনো প্রোডাক্টের ভিডিও করে প্রোডাক্ট সেল করে থাকি। আপনারা নিঃসন্দেহে সরাসরি আমাদের আউটলেটে এসে আমাদের প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। সাইজ হবে তিনটা করে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। এটার অফার প্রাইসটা হচ্ছে অনলি মাত্র দুই হাজার টাকা। একদম প্রিমিয়াম কোয়ালিটির দুবাই বোরকা হিজাব সহ আমাদের কাছ থেকে পাচ্ছেন অনলি মাত্র দুই হাজার টাকায়। যারা একটু ভালো কোয়ালিটির একদম ইউনিক কিছু চাচ্ছেন তাদের জন্য আজকের এই কালেকশনটা দেখিয়ে দিব। এটার বাকি আরো কালারগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক এর সাথে নুট কালারের চমৎকার একটি কালার কম্বিনেশন। প্রত্যেকটাতেই মাল্টি আর্মস স্টোন আর এই ওয়ার্কটা কিন্তু হিট প্রেস মেশিনে বসানো থাকবে, সাথে কালার ম্যাচিং করে হিজাব আর প্রিমিয়ামনেসটা দেখতে পাচ্ছেন অরিজিনাল দুবাই চেরি, যেটা আয়রন ছাড়াই যে কোনো টাইমে আপনারা ওয়্যার করতে পারবেন। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। আর স্লিভসের কালার কন্ট্রাস্টটা একটু দেখেন, চমৎকার একটি ইউনিক একটি আউটলুক দিবে আপনাদের। এখানে কিন্তু স্লিভস জুড়ে প্রত্যেকটাতেই ওয়ার্কটা করা থাকবে হিট প্রেস মেশিনে বসানো দুবাই বোরকা। এটা হচ্ছে হিজাব সহ সম্পূর্ণ সেট অনলি মাত্র দুই হাজার টাকায়। Size fifty two, fifty four এবং ফিফটি সিক্স। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। সরাসরি চলে আসবেন আউটলেটে, অথবা আপনারা যারা হোম ডেলিভারিতে ঘরে বসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান তারা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। খুব ইউনিক একটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মিড কালারের সাথে কালার কম্বিনেশন লাইট নুট কালারের। দেখতে পাচ্ছেন ডিটেলস একদমই সেম, ডিটেলস আর যাচ্ছি না, ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। Size fifty two, fifty four এবং ফিফটি সিক্স, সাথে থাকবে হিজাব। হিজাব সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি মাত্র দুই হাজার টাকায়। হিজাব সহ সম্পূর্ণ দুবাই সেটটা পাচ্ছেন দুই হাজার টাকা। অনলাইন ডেলিভারি ক্ষেত্রে ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ আশি, আউটসাইড ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ডিপ কলিজা কালারের সাথে কালার কম্বিনেশন নুট কালারের, দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালারে আপনারা পেয়ে যাচ্ছেন এই সেটটাও তিনটা সাইজে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। অফার প্রাইসটা হচ্ছে অনলি মাত্র দুই হাজার টাকা। এই টাইপের প্রিমিয়াম কোয়ালিটির দুবাই চেরি ফেব্রিক্সের একদম ইউনিক কিছু কালেকশন চলে এসেছে আউটলেটে, যেগুলোর ভিডিও খুব শীঘ্রই পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।